তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে। এই প্রবঞ্চনা দিয়ে মহত্ত্বেরে করেছ চিহ্নিত, তার তরে রাখুনি গোপন রাত্রি। তোমার জ্যোতিষ্ক তারে যে পথ দেখায়, সে যে তার অন্তরের পথ, সে যে চিরস্বচ্ছ, সহজ বিশ্বাসে সে যে করে তারে চিরসমুজ্জ্বল। বাহিরে কুটিল হোক, অন্তরে সে ঋজু, এই নিয়ে তাহার গৌরব। লোকে তাঁরে বলে বিড়ম্বিত, সত্যেরে সে পায় আপন আলোকে ধৌত অন্তরে অন্তরে। কিছুতে পারে না তাঁরে প্রবঞ্চিতে, শেষ পুরস্কার নিয়ে যায় সে যে আপন ভাণ্ডারে। অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে, সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার। তুমি যদি আমায় ভালো না বাসো, রাগ করি যে, এমন আমার সাধ্য নাই। এমন কথার দেব না কো আভাস, আমারও মন তোমার পায়ে বাধ্য নাই। নাইকো আমার কোনো গরব গরিমা, যেমন করেই করো আমায় বঞ্চিত। তুমি না রও তোমার সোনার প্রতিমা রবে আমার মনের মধ্যে সঞ্চিত। কিন্তু তবু তুমি থাকো, সমস্যা যাক ঘুচি, স্মৃতির চেয়ে আসলটিতেই আমার অভিরুচি। দৈবে স্মৃতি হারিয়ে যাওয়া শক্ত নয়, সেটা কিন্তু বলে রাখাই সঙ্গত। তাহা ছাড়া যারা তোমার ভক্ত নয়, নিন্দা তারা করতে পারে অন্তত। তাহা ছাড়া চিরদিন কি কষ্টে যায়? আমারও এই অশ্রু হবে মার্জনা। ভাগ্যে যদি একটি কেহ নষ্টে যায়, সান্ত্বনার্থে হয়তো পাবো চারজনা। কিন্তু তবু তুমিই থাকো, সমস্যা যাক ঘুচি, চারের চেয়ে একের পরেই আমার অভিরুচি।